আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ শ্রেণী পৃষ্ঠা একশো ছয়ের এখানে যে এক নম্বরটি দেওয়া আছে এটির সমাধান করব। এখানে এক নম্বরে দেওয়া আছে সংখ্যা রেখায় ক, খ, গ এবং ঘ এর জন্য কোন সংখ্যা নির্দেশ করছে। এখানে একটি সংখ্যা রেখার এখানে দেওয়া আছে, এখানে এটি কোন সংখ্যার উপরে কিন্তু লেখা আছে দশমিক ভগ্নাংশের আকার এটি। তাহলে আমরা এটা কি কি করতে হবে, দশমিক হিসাবে প্রকাশ করতে হবে। যেমন এখানে দেওয়া আছে প্রথমে একটি ঘর, এই ঘর থেকে এখানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে শূন্য থেকে এক পর্যন্ত দেওয়া আছে। এই শূন্য থেকে এক পর্যন্ত এগুলো দেওয়া আছে হচ্ছে সেন্টিমিটারে দেওয়া আছে, আর এই ছোট ছোট যে ঘরগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে মিলিমিটারে। তাহলে আমরা যদি এখানে সেন্টিমিটার থেকে এখানে আমরা কি করব, এই এক একটি ঘরে মিলিমিটার দেওয়া আছে, এই মিলিমিটার ধরে আমরা এখানে যে ঘরটি দেওয়া আছে এখানে কত হবে এটা প্রকাশ করতে হবে। যেহেতু এখানে এটি দশমিক আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা কি করব, এখানে প্রথমে দেওয়া আছে শূন্য, তাহলে শূন্যর পরে এখানে কত ঘর পরে তীর চিহ্ন দেওয়া আছে আমরা দেখব। এখানে যেহেতু কয়ের ঘরে আমাদের লিখতে বলেছে এখানে কত হবে, যেহেতু দশমিক আকারে প্রকাশ করতে বলেছে তার মানে এটা শূন্য। এখানে আমরা যদি ধরি যে দশ এক দশমাংশ ধরবো আমরা, তাহলে এখানে শূন্য ধরলে শূন্যর পরে একটি ঘর দেওয়া আছে, তার মানে আমরা এখানে লিখব হচ্ছে শূন্য দশমিক এক। তার মানে এখানে আমরা শূন্য, যেহেতু আমাদের দশমিক আকারে প্রকাশ করতে বলছে তাই শূন্যর পরে দশমিক দিয়ে আমরা এখানে যেহেতু একের মধ্যে আছে তাই আমরা এক লিখব। এখানে পরেরটায় দেওয়া আছে, এখানে যেহেতু এক দেওয়া আছে, একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই তীর চিহ্ন জায়গা হচ্ছে আমাদের সাত ঘর। তাহলে যেহেতু আমাদের এক ঘর থেকে আছে তাই আমরা এখানে এক দশমিক সাত লিখব। পরেরটি দেওয়া আছে এখানে দুইয়ের পরে আমাদের যে তীর চিহ্নটি দেওয়া আছে আমরা এটা গুনবো। দুইয়ের পরে দেওয়া আছে কয় ঘর পরে এক দুই, দুই ঘর পরে আমাদের তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে আমরা কত লিখব, যেহেতু দুইয়ের ঘর দুই ঘরের পরে তাহলে দুই দশমিক লিখে, যেহেতু এখানে দুই ঘর পর্যন্ত আছে তাই এখানে দুই দশমিক দুই লিখব। এবার পরের ঘরটি আমরা যেহেতু দেখব এখানে আর কোনো ঘর নেই, এখানে তিনের পরে যে ঘরটি দেওয়া আছে এটা গুনবো। তিনের পর থেকে কত দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর পর্যন্ত দেওয়া আছে। যেহেতু তিন ঘরের পরে দেওয়া আছে তাহলে তিন দশমিক আট লিখবো এখানে আমরা, আর এরপরে আর কোনো ঘর দেওয়া নেই। তাহলে ক খ গ ঘ এর সংখ্যাগুলো নির্দেশ করছে হচ্ছে ক ঘরে আছে শূন্য দশমিক এক, খ ঘরে আছে এক দশমিক সাত, গ ঘরে আছে দুই দশমিক দুই এবং ঘ ঘরে আছে হচ্ছে তিন দশমিক আট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।